আরওয়াহ মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে টিয়ারার জমিনে দলাই কবরস্থানে, সাইবাবাড়ি কবরস্থানে যত মানুষ এতিমের মতো শুয়ে পড়ে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের রুহে পাক হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ প্রত্যেকটা কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের প্রত্যেকের আব্বাকে মাফ করে দাও, আমাদের আম্মাকে মাফ করে দাও, আমাদের দাদাকে মাফ করে দাও, দাদিকে মাফ করে দাও। আয় আল্লাহ, নানাকে মাফ করে দাও, নানিকে মাফ করে দাও, আমাদের প্রতিবেশীদের মাফ করে দাও, গ্রামবাসীদের মাফ করে দাও, তামাম পৃথিবীর সকল মোমেন মোমেনাতকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার ডাক্তার সাহেব, আয় আল্লাহ, গতকাল এমন সময় পৃথিবীর বাসিন্দা ছিলেন, আল্লাহ এখন তিনি দুনিয়ায় নাই, আল্লাহ আলামে বারজাখের বাসিন্দা হয়ে গিয়েছে রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো তোমার বিধান অনুযায়ী আল্লাহ চার তাকবীরের জানাজা দিয়ে আমরা তাকে বিদায় দিয়ে দিচ্ছি। আল্লাহ, আর কোনোদিন তাকে পাবো না, আর কোনোদিন তার চেহারা দেখতে পাবো না, আর কোনোদিন তার কাছে বসতে পারবো না। আল্লাহ, আমরা তারে বিদায় দিচ্ছি, তুমি তারে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ, কবরে মুনকির নকিরের প্রশ্নের উত্তর দেওয়া তার জন্য সহজ করে দিও। আল্লাহ, তোমার হাবিবকে দেখার সাথে সাথে চিনার মতো তৌফিক দিয়ে দিও। আল্লাহ, তুমি জগতে যত ভালো কাজ করেছে সমস্ত কাজগুলো তুমি কবুল করে নিও। আল্লাহ, যদি কোনো ভুল করে থাকে আমরা মাফ চাই, মেহেরবানি করে তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, কাল কিয়ামতের মাঠে তোমার হাবিবের শাফাআত তাকে নসিব করে দিও, হাউজে কাউসারের পানি নসিব করে দিও। আয় আল্লাহ, তার পরিবার তার সন্তানগুলোকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিও। আয় আল্লাহ, তার ভাই আত্মীয় স্বজন আরো যারা আজকে আমার সাথে হাত বাড়িয়েছেন গ্রামবাসী, আল্লাহ প্রত্যেকের উপরে তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ, অনেক মুরব্বীরা হাত বাড়িয়েছেন, মেহেরবানি করে হায়াত দারাজ করো। অনেকে অসুস্থ, মেহেরবানি করে শিফা করো। আয় আল্লাহ, আমাদের উপর আমাদের পরিবার পরিজনদের উপরে খাস রহমত নাযিল করো। আল্লাহ, বাংলাদেশের উপরে খাস রহমত নাযিল করো। এদেশের প্রত্যেকটা নাগরিকের উপরে খাস রহমত নাযিল করো। আল্লাহ, দেশের প্রত্যেকটা নাগরিকের জান মাল তুমি হেফাজত করো। আল্লাহ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, আমি গুনাহগারের সামনে আমি জানি করছে, জানি না কে জানি কি চায়, মেহেরবানি করে প্রত্যেকের মান বুঝে ধন দিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।